সাপ্তাহিক মহেশ্বর পাশা স্থানীয় আন্তঃমান্ডলিক উদ্যোগী দলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রতিনিয়তকার সাপ্তাহিক আয়োজন আমাদের পারিবারিক সভার আজকে আমরা এসেছি এই পরিবারে। আমরা ধন্যবাদ জানাই পরিবারকে, এই পরিবার আমাদেরকে সুযোগ দিয়েছে যেন এই পরিবারের সাথে আমরা কিছুটা সময় প্রভুর সান্নিধ্য লাভ করতে পারি। সুতরাং যারা উপস্থিত রয়েছেন সকলকে আজকের দিনের জন্য আপনাদেরকে স্বাগত। আসুন আমরা আমাদের নির্ধারিত উপাসনা আমরা শুরু করি। হে সদা প্রভু, আমি তোমাকে ডাকিয়াছি, আমার পক্ষে ত্বরা করো। আমি তোমাকে ডাকিলে আমার রবে কর্ণপাত করো। আমার প্রার্থনা তোমার সম্মুখে সুগন্ধি ধূপ স্বরূপ, আমার অঞ্জলি প্রসারণ সাক্ষ্য উপহার রূপে সাজানো হোক। হে সদাপ্রভু, আমার মুখে প্রহরী নিযুক্ত করো, আমার ওষ্ঠাধরের কবাট রক্ষা করো। কোনো মন্দ বিষয়ে আমার চিত্তকে পবিত্র হইতে দিও না। আসুন আজকের এই সান্ধ্যকালীন সভাকে আমরা ঈশ্বরের চরণে রাখতে চাই, যেন ঈশ্বর তিনি আমাদের এই সভায় উপস্থিত থাকেন এবং এই পরিবারের যে সকল বিষয় রয়েছেন, আমরা যে গান গাবো, প্রার্থনার বিষয়, ধন্যবাদের বিষয় থাকবে এবং শাস্ত্র নিয়ে আলোচনা থাকবে, যেন ঈশ্বর এখানে উপস্থিত থাকেন। আসুন আমরা সকলে মুখ খুলে দিয়ে প্রার্থনা করি। ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। গৌরব পিতা, সর্বপ্রথম তোমার গৌরব, তোমার স্তুতি, তোমার বন্দনা করি প্রভু। ধন্যবাদ দেই প্রভু, সুন্দর একটি সন্ধ্যায় তুমি আমাদেরকে প্রভু একত্রিত করেছো প্রভু। একটি সপ্তাহ আমরা অপেক্ষা করে থাকি প্রভু, কবে আমরা সেই পারিবারিক প্রভু সভা করব। দেখো প্রভু, একটি সপ্তাহ অতিক্রম করে আমরা সেই তোমার দাস দাসীগণ প্রভু, সেই সংগঠন, সেই কিছু প্রাণপ্রিয় মানুষেরা প্রভু গো, তোমার সান্নিধ্য লাভ করবার জন্য প্রভু আমরা আজকে এসেছি প্রভু এই পরিবারে। ধন্যবাদ জানাই প্রভু এই পরিবারকে, যে পরিবার আজকে আমাদেরকে প্রভু সুযোগ দিয়েছে যেন এই পরিবারের সাথে প্রভু আমরা কিছুটা সময় প্রার্থনায় মিলিত হতে পারি প্রভু। তুমি আশীর্বাদ করো প্রভু। আজকের এই সময় প্রভু তোমাকে আহ্বান করি প্রভু, আমাদের পাপ অযোগ্যতা সকল ক্ষমা করে দিয়ে প্রভু আমাদের শুচি ও পবিত্র করো প্রভু। কেননা তোমার কাছে প্রভু আমরা যদি শুচি না হয়ে প্রভু আসি, আমরা জানি প্রভু তোমার কাছে আসতে পারি না প্রভু। আমাদের পাপ সকলকে প্রভু তোমার কাছে প্রভু, তোমার চরণে প্রভু রাখি, তুমি আমাদের প্রভু সে ক্ষমা করে তোমার বুকে টেনে নাও প্রভু। কেননা প্রভু এই পরিবারের যদি কোনো প্রার্থনার বিষয় থাকে, কোনো ধন্যবাদের বিষয় থাকে প্রভু, আমরা তোমার কাছে প্রভু ফুলের সুগন্ধি স্বরূপ প্রভু আমরা তা উত্থাপন উপস্থাপন করতে চাই প্রভু। তুমি আমাদের আশীর্বাদ করো প্রভু, আমাদেরকে পবিত্র করো প্রভু, আমাদেরকে আশীর্বাদ করো প্রভু। আজকের এই সান্ধ্যকালীন উপাসনায় প্রভু যে গান করব, যে শাস্ত্র পাঠ করবো প্রভু, আমরা জানি না প্রভু, কিন্তু আমরা বিশ্বাস করি প্রভু তোমার আশীর্বাদ, তোমার ভালোবাসা প্রভু আমাদের উপর আছে প্রভু।
এই পরিবার যেন আজকে প্রভু আত্মিকভাবে তৃপ্ত হতে পারে প্রভু। জানি না প্রভু, আমাদের মনের এখানে যে আমরা আমরা রয়েছি প্রভু, আমাদের মনের অনেক কোনো বাসনা রয়েছে, অনেক কোনো মনের চিন্তা রয়েছে প্রভু, তুমি যে পূর্বেই প্রভু অবগত আছো প্রভু। আমি বিশ্বাস করি প্রভু, এখানে প্রত্যেকটি প্রাণের প্রভু হৃদয়ের অন্তরকরণের কথা প্রভু তুমি জানো প্রভু। হয়তো অনেকবার অনেক কিছু প্রকাশ হবে প্রভু, অনেক কিছু প্রকাশ হবে না প্রভু।
মত এনে মত এনে মত।
আমাদের হৃদয়ে প্রভু অনেক সময় চাপা কষ্ট থাকে, চাপা ব্যথা থাকে, চাপা প্রার্থনা থাকে প্রভু, যেটা তুমি পূর্বে অবগত করে অবগত থাকো প্রভু।
হ্যাঁ, কি কর, কই যাবি মরতে? হ্যাঁ, এনে মত, এনে মত।
তুমি আমাদের হৃদয় ক্রন্দন প্রভু শুনে থাকো প্রভু, তুমি আমাদের হৃদয়ের অবস্থান প্রভু বুঝে থাকো প্রভু, যার কারণে তোমার ভালোবাসা প্রভু আমাদের উপর আছে। আমরা বিশ্বাস করি প্রভু, সেই ভালোবাসার দাবিতে প্রভু আমরা বিশ্বাস করি আজকের এই সান্ধ্যকালীন পারিবারিক উপাসনায় প্রভু তোমার আশীর্বাদের ছোঁয়া আমরা উপলব্ধি করতে চাই।
নাম নিচে নাম, বয় নাম এবার।
তোমার আশীর্বাদ নিয়ে প্রভু আমরা সেই গৃহে ফেরত যেতে চাই প্রভু, যেন আমরা এক একজন আশীর্বাদ হয়ে প্রভু পরিবারে গিয়ে প্রভু সেই আলোর মতো যেন সেই আশীর্বাদ প্রভু প্রজ্বলিত হতে পারে, যেন যেন প্রভু প্রতিটি পরিবারে প্রভু আমরা যে পরিবারে এক একজন হলে সদস্য এসেছি প্রভু, কিন্তু প্রতিটি পরিবারে গিয়ে যেন সেই আলোয় আলোকিত হতে পারে প্রভু। তোমার আলোর বার্তা, তোমার সেই এই ভালোবাসার প্রেমের বার্তা যেন আমরা প্রভু মানুষের কাছে প্রকাশ করতে পারি, তুমি সে মতো আমাদেরকে ব্যবহার করো প্রভু, আশীর্বাদ করো প্রভু।
হয়েছে?
দেখো যে দাস দাসীরা রয়েছে প্রভু, তুমি সকলকে আশীর্বাদ করো প্রভু। আমরা হয়তো গান গাইতে জানি না, কিন্তু তুমি আমাকে আমাদের প্রভু গান গাইতে শিক্ষা দাও প্রভু। আমরা যেন আমাদের কণ্ঠ প্রভু আমরা তোমাকে যেন সঁপে দিতে পারি, মন উজাড় করে প্রভু প্রাণের ভালোবাসা দিয়ে যেন আমরা তোমাকে প্রভু তোমার সেই গুণকীর্তন করতে পারি, তুমি সে মতো আশীর্বাদ করো। সর্ব বিষয়ে মঙ্গল করো, পাপ অপরাধ ক্ষমা করো, প্রার্থনার ভুল ত্রুটি ক্ষমা করো। এই ছোট প্রার্থনা প্রিয় যিশু তোমার নামে চাই।